ফিন্নি যেটাই বলি। তো এগুলো গ্রাম থেকে আনা দুধ, এই তো দেখতেই পাচ্ছেন একটা দারচিনি, দুটো সাদা এলাচ দিয়ে দিলাম। এখন চাল দিয়ে দিব। আমি দুধটা কিন্তু আগে ভালো করে মানে একদম জাল করে নিয়েছি ঘন করে, তারপরে কিন্তু আমি এখানে সাদা এলাচ এবং দারচিনি দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপ বা হাফ বাটি পরিমাপে ছোট্ট একটা বাটি দিয়ে, এটা হচ্ছে আমরা যে পোলাও রান্না করি ওই চালটা দিয়ে দিয়ে দিলাম। এটা ধুয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ক্লিন করে ভিজিয়ে রেখে তারপরে আমি হচ্ছে এটা দিয়ে দিলাম পানি ঝরিয়ে নিয়ে। এটা কিন্তু একদমই লো ফ্লেমে মানে আস্তে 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 জাল করতে হবে। যখন চালটা একবারে ভাতের মতো একদম ফুটে যাবে তখন আমি এর মধ্যে চিনি কিংবা মিশ্রি কিংবা খেজুরের গুড় এভাবে দিয়ে আপনার বাচ্চাকে খাওয়াইতে পারেন। আমি আমার ছোটরাকে এভাবেই খাওয়াই। আর চাইলে সামান্য পরিমাপে এখানে 1 স্পুন আপনারা ঘি দিতে পারেন একটু ফ্লেভারের জন্য। তো চলুন এখন এটা হতে থাক, আস্তে ধীরে রান্না করে নিই। আজকে আমি মুড়ি ঘন্ট রান্না করব, মুড়ি ঘন্ট। তো দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি একবারে সব কিছু দিয়ে দিচ্ছি বেশি বেশি করে। দিয়ে দিব পাঁচফোড়ন, একটা দারচিনি, দুটো সাদা এলাচ, হলুদ গুঁড়ো, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। কেটে ধুয়ে রেডি করে রাখা মাছের মাথাটা দিয়ে দিব। আমার ফিন্নিটা অলমোস্ট মানে 80% হয়ে গিয়েছে। এখন আমি চিনি দিয়ে দিব। একদম দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি আমি। এই তো বাবুকে আমরা বেশি একটা মিষ্টি খাওয়াই না, ও খুব হালকা মিষ্টি পছন্দ করে, তো আমি হালকা মিষ্টি দিয়ে দিলাম।
এই তো আমার ফিরনিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। ও মানে আমার ছোট নবাব ফিরনিটা শুধু এমনিতে এরকমই খেতে পছন্দ করে, এর মধ্যে যদি আমি কিশমিশ বা কাজু বাদাম দিই ও কিন্তু পছন্দ করবে না। ও মূলত এরকম খেতেই পছন্দ করে, যার জন্য আমি এভাবেই রান্না করে দিই। আর এমনিতেই ওকে কিশমিশ কিংবা কাজু বাদাম একটু যদি আমি দেই, দু একটা ড্রাই ফ্রুটস মানে ও খায়, সরি ড্রাই নাটস ও খায়। এই তো আমার রান্নাটা কমপ্লিট। এটা কিন্তু একটু মানে নামিয়ে রাখার পর আর একটু জমে যাবে। তো হয়ে গেছে ফিরনিটাও। চলুন তাহলে। এই তো আমি এখানে 4-5টা মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে এটা ভালোভাবে এখন একটু নেড়ে চেড়ে দিব। মাছটা আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, ভেঙেও দিতে পারেন। এই যে দেখুন মাসকলাইয়ের গুঁড়োটা আমি এখন পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। এই তো এখন আমি দিয়ে দিব। এই তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম, বাটিটা ভালোভাবে আটকে রাখা যে ইগুলো ছিল এটা দিয়ে দিলাম। এই বাটিটা দিয়ে আমি পুরা মানে গুঁড়া সহ 2.5 বাটি পানি দিয়ে দিলাম। মানে ডালটা খুব ভারীও হবে না, আবার খুব পাতলাও হবে না। বেশি ভারী হলেও খেতে ভালো লাগবে না, আবার পাতলা হলেও খেতে ভালো লাগবে না। এই তো আমার ডালটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, দিয়ে এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমি দিব না, কারণ একটা যে মানে মাসকলাইয়ের ডালের নিজস্ব একটা ফ্লেভার আছে, ধনে পাতা দিলে ওটার কেমন জানি লাগে আমার কাছে, ধনে পাতার ফ্লেভারটাই আসে, যে জন্য আমি আর আজকে ধনে পাতা দিলাম না। তো দেখতেই পাচ্ছেন ইয়াম্মি সো ডিলিশিয়াস, এটা কিন্তু হয়ে গেছে। মানে মাসকলাইয়ের ডালটা 10-15 মিনিট হাইয়েস্ট রান্না করলেই হয়ে যায়, বেশিক্ষণ করতে হয় না রান্না। তো দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে, ডালটার ঘনত্বটা দেখেন, এটা কিন্তু আমি মানে এরকম রাখার পরে আরো একটু মানে ঘন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আশা করি। তো আমি এটা এখন নামিয়ে নিব। আমি এই যে দেখেন এটা এরকমই রাখছি, সবকিছু মানে ভেঙে দিয়েছি মাছের মাথাটার, আর এটা এরকমই রাখছি যেন মাথার যে মগজটা আছে খেতে ইয়াম্মি লাগে, আপনাদের ভাইয়া পছন্দ করে, ওর জন্যেই বেসিক্যালি আজকের মুড়ি ঘন্ট। তো এটা একটা বাটিতে ঢেলে নিব।
তো এখন চলুন আরেকটা রান্না করে নিই, পরে এগুলো ক্লিন করব আমি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব যে ক্লিন করার পর কেমন হয়। আসলে রান্নাঘর এরকমই হয় রান্না করতে গেলে। এই যে দেখেন বিহাইন্ড the scene কি অবস্থা। এখন আমি ওই যে চিংড়িটা রেডি করে রান্না করব, তারপর আপনাদের সঙ্গে রান্নাঘর পুরো ভিডিও শেয়ার করব ক্লিন করার পর। চলুন রান্না করে নেওয়া যাক চিংড়ি মাছটা। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেটে ধুয়ে রেডি করে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রেডি করে রাখা সিম আলু। চলুন দেখে নেই কি অবস্থা। একদম মানে রান্না 50% হয়ে গেছে। মানে রান্নাটা ভালোভাবে হওয়ার জন্য অল্প পরিমাপে একটু পানি দিয়ে দিব। চলুন, এটা একদম আঠা আঠা মাখা মাখা থাকবে, মানে একদম মাখা মাখা চিংড়ি দিয়ে সিম আর আলুর একটা মানে চচ্চড়ি বা ফুরফুরি যেটাই বলি, মানে এই টাইপের একটা। এই তো এটা আমি রেখে দিব ঢাকনা দিয়ে। পানিটা একদমই যখন আঠালো হয়ে যাবে তখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব, কারণ চিংড়ি মাছ বেশি রান্না করতে হয় না, তাহলে শক্ত হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এই তো গরমা গরম চিংড়ি চচ্চড়ি বা ফুরফুরি যেটাই বলি না কেন, এই তো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। চলুন তাহলে, দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি আমি।
চলুন এখন এগুলো সব ক্লিন করব। আমি এগুলো সব এখন ক্লিন করব, করে তারপর আপনাদের সঙ্গে রান্নাঘর শেয়ার করব যে কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ। ভেজে রাখছি এগুলো। এই তো আপনাদের আপি শাওয়ার নিয়ে এসে গেছি, আর আমি আপনাদেরকে দেখাবো এখন এই যে আমার চুলো। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে চুলো টুলো সব কিছু ক্লিন করে রাখছি মাশাআল্লাহ। এই তো, এই যে দেখুন আমি রান্নার পরে চুলাটা ক্লিন করে ফেলছি। তো আপনাদের ভাইয়া খেতে বসছে, রুহি মামুনি আমার খাওয়া দাওয়া শেষ করে পড়তে বসছে। আর এই তো আজকে ছিল ভাত, এই যে কিসের ডাল বলুন তো, ওই যে রান্না করলাম মাসকলাইয়ের মুড়িঘণ্ট, এই যে ফিরনি ডেজার্ট হিসাবে ছিল, এই যে চিংড়ির চচ্চড়ি বা ফুরফুরি। নতুন আরেকটি দিনে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন অবশ্যই ফলো দিয়ে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, টাটা।